প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে কলার পাতা মরা। তো এর আগে আপনাদের সাথে আমি আলোচনা করেছি। তো আজকের আলোচনাটা একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে যে এখন যেহেতু গরমকাল, তো এই সময় সবচেয়ে বেশি সমস্যা হয় সেটা হচ্ছে কলার পাতা। এই দেখেন অবস্থা, ওটার সিমটম একরকম আর এটার সিমটম কিন্তু আরেক রকম। তো ভালো করে প্রিয় ভিউয়ার্স লক্ষ্য করেন, দেখেন অবস্থাটা কি, অনেকটা পানি ভেজা দাগের মতো আছে, দেখেন এই তো। তো এই হচ্ছে সার্বিক অবস্থা। তো এই অবস্থা যদি থাকে জমিতে সকল ধরনের খাদ্য দেওয়া বন্ধ করে দেবেন, অর্থাৎ জমিতে কোনো ধরনের সার বা ভিটামিন দেওয়া যাবে না, এটা সম্পূর্ণরূপে নিষেধ। পুরো বাগানের চিত্র একই। তো এর জন্য প্রাথমিকভাবে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা 7 থেকে 10 দিন পর পর টিল্ট 16 লিটারে 20 ml সাথে ক্যালিবার, আমি আবারও বলছি টিল্ট 16 লিটার 20 ml এবং ক্যালিবার 33 গ্রাম স্প্রে করবেন, তাহলে আপনারা দেখবেন এই রোগটা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। তা পরবর্তী স্টেজে এই রোগের দ্বিতীয় পর্যায় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।